চলেন রুই মাছ দিয়ে আজকে আপনাদেরকে একটা অন্যরকম রেসিপি দেখাবো। এভাবে রুই মাছ রান্না করলে এই স্বাদ আপনাদের মুখে সারা জীবনের জন্য লেগে থাকবে। প্রথমে মাছগুলোকে ধুয়ে এরপর সরিষার তেল আর গোলমরিচ মেখে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিব। তারপর চুলায় এরকম একটা হচ্ছে বারবিকিউর স্ট্যান্ড বসিয়ে এগুলো একটু পুড়ে নিব। একটু এই মাছটা যখন পুড়বেন এটা তেলে ভাজা যাবে না, হালকা হালকা এভাবে চুলায় পুড়ে নিলে এর মধ্যে সুন্দর একটি স্মোকি ফ্লেভার আসবে, খেতে অসম্ভব মজা লাগবে। তারপর আমাদের লাগবে এই মাছ রান্নায় টক দই। আমি একটা বাটিতে টক দই নিয়ে নিচ্ছি চার পাঁচ টেবিলের মতো। তারপর এখানে শুকনা জিরা, শুকনা মরিচ, কাঁচা মরিচ, রসুন, একটু হচ্ছে লাল সরিষা আর হচ্ছে হলুদ সরিষা, এগুলা সুন্দর করে ব্লেন্ড করে নিব। এরপর কড়াইতে দিয়ে দিব সরিষার তেল। সরিষার তেলটা দিয়ে তেলটা যখন একটু গরম হবে, আস্ত কিছু রসুন এভাবে ছিলে রাখবেন। ছিলে হচ্ছে রসুনটাকে প্রথমে একটু তেলের মধ্যে ভাজা করে নেবেন। তারপর কিছু কাঁচামরিচ একসাথে ভেজে তারপর হচ্ছে হলুদ মরিচ সব কিছু দিবেন। বেটে রাখা মশলাটা এভাবে ভালো করে কষিয়ে একদম গায়ে গায়ে করে ফেলবেন। তারপর মাছগুলো দিয়ে দিবেন। মাছগুলো দিয়ে হালকা একটু পানি দিয়ে বলক উঠলেই রান্না হয়ে যাবে। দেন এখানে ধনিয়া পাতা দিলে অনেক বেশি আরও ভালো লাগবে। আমার বাসায় ধনিয়া পাতা ছিল না, সেজন্য আমি ধনিয়া পাতা দিতে পারিনি। এইভাবে হচ্ছে আপনি মাছটা রান্না করে খাবেন, এত মজা লাগবে রুই মাছটা। রুই মাছটা এত টেস্ট হয়েছে, এখন আমার ভিডিও এডিটিং করার সময় দেখে আবার খেতে ইচ্ছা করতেছে।
গরম আছে তো। বিসমিল্লাহ বলে খাবো। বিসমিল্লাহ, বিসমিল্লাহি ওয়া আলা বারাকাতুল্লাহ।